হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? SS Sagar ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার আর এখন সকাল 9:30 মতো বাজে। আমি আজ একটু তাড়াতাড়ি ইউনিভার্সিটিতে চলে এলাম, কারণ আজ আমাদের সংস্কৃত ডিপার্টমেন্টে একটি প্রোগ্রাম আছে। দেখুন সকালের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, আর ঠান্ডাটাও পড়েছে ভালোই। চারিদিকে হালকা হালকা মৃদুমন্দ বাতাস আর খুব সুন্দর সুন্দর রবীন্দ্রসঙ্গীত, মনটা যেন ভরে ওঠে। আমি এখন অ্যাডমিনিস্ট্রিয়াল বিল্ডিংয়ের সামনে আছি, আর অ্যাডমিনিস্ট্রিয়াল বিল্ডিংয়ের সামনে আছে ডক্টর বিধানচন্দ্র রায়ের খুব সুন্দর একটি স্ট্যাচু। নেক্সট মান্থ থেকে আমাদের এক্সটার্নাল পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই এখন থেকেই অনেকে ইউনিভার্সিটি আসা কম করে দিয়েছে। আর আমাদের সংস্কৃত ডিপার্টমেন্টে যে ওয়ার্কশপটি হবে এটি 5 দিন ধরে হবে। আজ ওয়ার্কশপের প্রথম দিন। এখানে ম্যাম ও আমার কিছু সহপাঠীরা বসেছে, যারা যারা আসবেন তাদের রেজিস্ট্রেশন করার জন্য, কারণ বাইরের ইউনিভার্সিটি থেকেও অনেকেই এই ওয়ার্কশপে যোগদান করবে, অনেক স্যার ম্যামও আসবেন। দেখুন কতটা সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে আমাদের রুমগুলি। আমরা সবাই মিলে রুমটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আর আজ আমাদের এই প্রথম দিনের ওয়ার্কশপে অতিথি হিসাবে থাকবেন প্রফেসর চিদানন্দ ভট্টাচার্য, ডক্টর আশিস কুমার সামন্ত আর আমাদের ডিপার্টমেন্টের HOD ma'am Manidipa Das, doctor Taraknath Adhikari আর আমাদের সবার প্রিয় সুব্রত মণ্ডল স্যার আমাদের এই অনুষ্ঠানে যোগদান করবেন। আরও অনেক অনেক স্যার ম্যামও এই ওয়ার্কশপে যোগদান করবেন। সবাই অনুষ্ঠানের বিভিন্ন রকম কাজে ব্যস্ত, আর অনুষ্ঠানের প্রয়োজনীয় জিনিস সব ব্যাকরণ রুমে রাখা হয়েছিল। আমি যখনই একটু করে সময় পাচ্ছিলাম এই ভিডিও ক্লিপগুলি নিয়ে রাখছিলাম। আর আমাদের অফিস রুমের সামনে আছে খুব সুন্দর একটি নামের লিস্ট, যেখানে আমাদের ইউনিভার্সিটির স্বনামধন্য স্যার ম্যামেদের নাম নথিভুক্ত করা আছে।
আমি আরেকটু সামনে এগিয়ে আসতে দেখলাম আমাদের ইউনিভার্সিটির মধ্যে আছে র্যাকেট খেলার গ্রাউন্ড, যেটি খুব সুন্দরভাবে আবার নতুন করে সংস্কার করা হয়েছে। দেখুন এখান থেকে বাইরের পরিবেশটি কতটা সুন্দর লাগছে। এরপর আমি হাঁটতে হাঁটতে চলে এলাম মার্কশিট ডিপার্টমেন্টের সামনে। তারপর আমি নিচে গ্রাউন্ডে চলে এলাম। চলুন আপনাদেরকে বাইরের পরিবেশটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, কারণ অনুষ্ঠান শুরু হতে এখনও কিছুটা বাকি আছে। দেখুন গ্রাউন্ডে কত সুন্দরভাবে ফুল গাছের চারা বসানো হয়েছে, আর সকালের পরিবেশটাও অসাধারণ সুন্দর লাগছিল। আমি এখন আছি সঙ্গীত ডিপার্টমেন্টের যাওয়ার রাস্তার সামনে। দেখুন এখান থেকে কতটা সুন্দর লাগছে আমাদের বিশ্ববিদ্যালয়টি। আর আমার সাথে আছে আমার সহপাঠী কৃষ্ণ মুর্মু। চলুন, অনুষ্ঠান শুরু হতে আর কিছুটা বাকি আছে। আমরা অনুষ্ঠান রুমের ভেতরে চলে এসেছি, সবাই মোটামুটি চলে এসেছে। আর কিছুক্ষণ পর অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর এই ওয়ার্কশপের প্রধান অতিথি যারা, ওনারা চলে এসেছেন। এবার প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। 5 দিন ধরে এই ওয়ার্কশপটি চলবে। আর আমরা যারা সংস্কৃত নিয়ে পড়াশোনা করি তাদের এই ওয়ার্কশপটি যোগদান করতে পারলে আমরা খুবই উপকৃত হব। এরপর আমাদের ডিপার্টমেন্টের HOD ma'am Manidipa Das, professor Chidananda Bhattacharya, doctor Ashis Kumar Samanta একে একে বক্তৃতা দিলেন। আমাদের এই বক্তৃতাগুলো শুনতে খুবই ভালো লাগছিল, কারণ ওনারা খুব সুন্দর সুন্দর কথা বলছিলেন আমাদেরকে উদ্দেশ্য করে। ওয়ার্কশপের অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে শুরু হয়ে গিয়েছে। কিছুটা সময় অনুষ্ঠানে থাকার পর আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.